ইসরায়েলের সেনাবাহিনীতে সাধারণ ইহুদিদের যোগদান বাধ্যতামূলক হলেও এ থেকে ছাড় পাচ্ছেন আল্ট্রা অর্থোডক্স জুইশ বা হারেদি ইহুদিরা, জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ উদারপন্থীরা। আর এই বৈষম্যই তাদের মধ্যকার বিক্ষোভকে উস্কে দিচ্ছে। যদিও সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক নয় বেশিরভাগ রক্ষণশীল ইহুদিরা। 1948 সাল থেকে ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেন হারেদিদের ধর্মীয় শিক্ষায় আত্মনিয়োগ করতে উৎসাহিত করেন।
ইসরায়েলের আল্ট্রা অর্থোডক্স জুইশ কমিউনিটির সদস্য জোশি লিফা, তিনি israel প্রতিরক্ষা বাহিনী IDF এর একটি ইনফেন্টরি রিজার্ভের প্রধান। আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের জন্য সামরিক বাহিনীতে বাধ্যতামূলক যোগ না দেওয়ার সুবিধার প্রশ্নে দেশ দুই ভাগে বিভক্ত। ধর্মনিরপেক্ষ ইসরায়েলিরা ক্ষুব্ধ, কারণ তারা গাজা যুদ্ধের ঝুঁকি ও কঠোর পরিশ্রমের ভার বহন করছেন। অন্যদিকে অনেক হারেদি ইহুদি বলেছেন তারা সামরিক বাহিনীতে জোরপূর্বক নিয়োগ মেনে নেবেন না।
We prefer to die and not to go to the army.
কিন্তু লিভার মতো গাজা যুদ্ধের মধ্যে সামরিক সেবার প্রতি হারেদি কমিউনিটির কিছু সদস্যের মনোভাব নরম দেখা যায়।
In the Haredi society, a lot of people, they are much more support the IDF. They feel that something different now.
1948 সালে israel প্রতিষ্ঠার পর থেকে হারেদি সম্প্রদায়কে সামরিক পরিষেবা থেকে অব্যাহতি দেওয়া হয়। দেশটির প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেন সে সময় প্রায় 400 জন শিক্ষার্থীকে সামরিক দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছিলেন, যাতে তারা ধর্মীয় শিক্ষায় আত্মনিয়োগ করতে পারেন। ইহুদিদের পবিত্র জ্ঞান ও ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার আশায় তিনি ওই সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ হলোকাস্ট ইহুদি পণ্ডিতরা প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। আল্ট্রা অর্থোডক্স ইহুদিরা ইসরায়েলের মোট জনসংখ্যার 13%-এরও বেশি। তাদের অধিকাংশ পুরুষরাই কাজ করেন না, কিন্তু তারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করেন। তবে তাদের অধিকাংশের স্ত্রী কাজ করেন। লিভা একটি ইহুদি সংস্থা চালায়। আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের সামরিক বাহিনীতে যোগ দিতে উৎসাহ দেয় তার সংস্থা।
Can double it and can triple it in 1-2 years, and we can see a lot of Haredim, and it's going to be enough to the IDF.
এক শিক্ষার্থী বলেন, তিনি সামরিক বাহিনীতে যোগ দিতে ইচ্ছুক নন, কারণ সামরিক বাহিনী হারেদি সম্প্রদায়ের মূল্যবোধের সাথে সাংঘর্ষিক।
באמת אנחנו במצב מאוד מאוד קשה, שבאמת
Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।